আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my family ব্লগে আমি ডালিয়া সবাইকে ঈদ উল আজহার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেক 3 মাস পর পর আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করি। তো ঈদ বলে একটা কথা, সামনে ঈদ আসছে, এজন্য আমি ফ্রিজটাকে সুন্দর করে একটু ধুয়ে মুছে পরিষ্কার করছি। তো ভাবলাম আপনাদের একটু দেখাই আমার ফ্রিজটা আমি কিভাবে পরিষ্কার করলাম।
অনেকে আছে ফ্রিজ কিন্তু এক বছরে একবারও পরিষ্কার করে না, তো অনেকে বোঝেও না কিংবা জানেও না ফ্রিজটা কীভাবে পরিষ্কার করতে হয়। তো আজকে আমি ভাবলাম যে আমিও পরিষ্কার করি আর সবাইকেও একটু জানাই যে কিভাবে ফ্রিজটা আসলে পরিষ্কার করে। তো আপনারা একটু লক্ষ্য করুন। যারা জানেন না বা বোঝেন না তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক 3 মাস পর পরই ফ্রিজ কিন্তু পরিষ্কার করার নিয়ম।
আমার ফ্রিজটা প্রায় 14 বছর হলো কিনেছি, কিন্তু আমার ফ্রিজটা কেউ দেখে বলতে পারবেন না আমার ফ্রিজের বয়স এতদিন। আমার ফ্রিজটা অনেক অনেক সুন্দর পরিষ্কার থাকে সবসময়, আর ঝকঝকা দেখতেই পাচ্ছেন। আমার এই ফ্রিজটা মনে হয় নতুন কিনে নিয়ে আসছি এইমাত্র। তো আমি সবসময় আমার ফ্রিজটাকে অনেক সুন্দর করে পরিষ্কার করে রাখি। এখন ফ্রিজের সবগুলো বক্স আমি খুলে ফেলবো। খুলে আমি এগুলো একবারে একটা বড় বোলের ভিতরে নিয়ে হুইল পাউডার দিয়ে গরম পানি দিয়ে আমি সুন্দর করে এগুলোকে একদম পরিষ্কার করে ফেলবো। আর এই ভিতরে আমি নেট দিয়ে একটু হুইল পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। আর ফ্রিজের গন্ধটা দূর করার জন্য আপনারা সবসময় একটু লেবু দিয়ে ফ্রিজটা মুছে ফেলবেন কিংবা ভিনেগার দিয়ে ফ্রিজটা মুছে ফেলবেন। ফ্রিজে কোনো জিনিস রাখলে সেটা টিফিন বাটিতে কিংবা প্যাকেটজাত অবস্থায় রাখবেন, আলগা অবস্থায় রাখবেন না, তাহলে ফ্রিজে কিন্তু গন্ধ বের হয়। এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে সব বক্সগুলো বের করে ফেলেছি, একদম ফ্রিজটা এখন খালি হয়ে গেছে, কিন্তু আমি এখনও মুছি নাই ফ্রিজটা। দেখুন আমার ফ্রিজের ভিতরে কেমন ময়লা, এমন বেশি ময়লা না। আর এখন আমি সব বক্সগুলো দেখুন বাথরুমে ধুতে নিয়ে চলে আসছি। তো এখন এগুলো সব বোলের ভিতরে হুইল পাউডার দিয়ে গরম পানি দিয়ে আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে শুকনা কাপড় দিয়ে মুছে ফেলবো। আমি ফ্রিজের ভিতরটাও হুইল পাউডার আর একটু হালকা গরম পানি দিয়ে সুন্দর করে মুছে নিলাম। আর তারপরে শুকনো কাপড় দিয়ে এর ভিতরটা বাইরেটা সুন্দর করে মুছে ফেলবো। মোছার পরে সব পরিষ্কার করা বক্সগুলো এর ভিতরে সাজিয়ে দেব। আমার ফ্রিজে বরফ হয় না, আমার ফ্রিজটা নন ফ্রস্ট, আমার ফ্রিজে বেশি বরফ একেবারেই হয় না। তো এই জন্য আমার ফ্রিজটা পরিষ্কার থাকে বেশি। আর বরফ জমা ফ্রিজগুলো আসলে অনেক ঝামেলা, এই বরফ ভাঙ্গো, একেবারে বরফ জমে থাকে। তো আমার ফ্রিজে একদমই বরফ জমে না।
আর এই ফ্রিজে দেখতেই পাচ্ছেন আসলে ফ্রিজটা বেশি এত ময়লা হয় নাই, তারপরেও আমি হুইল পাউডার গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। দেখুন এই যে নিচে দিয়ে একটু মাংস মাছের রক্ত পড়ছে, তো এগুলাই যে আমি একদম গরম পানি দিয়ে পরিষ্কার করছি, একেবারে ঝকঝকা হয়ে যাবে আমার ফ্রিজটা। প্রতি 3 মাস পর পর যদি ফ্রিজটা এভাবে পরিষ্কার করেন তাহলে কিন্তু ফ্রিজটা ময়লা বেশি জমা হয় না। আর ফ্রিজের ভিতরে বক্সে ভরে সব জিনিসপত্র রাখলে ফ্রিজে ময়লা কম হয়। আর সবসময় খাবার জিনিস বক্সে রাখা ভালো, একদম আলগা না রাখাই ভালো। তো দেখুন আমার ফ্রিজটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকা হয়ে গেছে। আমি হুইল পাউডার দেওয়ার পর আবার শুকনো কাপড় দিয়ে ফ্রিজটা মুছে ফেলেছি। তো আমি ফ্রিজের হ্যান্ডেলের সাথে এই কাপড়টা রাখি সবসময়, হাতের ময়লাটা যেন ফ্রিজের। দেখুন এখন দেখতেই পাচ্ছেন ফ্রিজটা একদম ঝকঝকা হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা বক্স এর ভিতরে সুন্দর করে ঢুকায়ে তারপরে আবার ফ্রিজের সব জিনিসপত্র ফ্রিজে রাখবো। আমি আসলে আমার ফ্রিজটাকে অনেক বেশি যত্ন করি, আমার মনে হয় নিজের সন্তানের মতোই আমার ফ্রিজটাকে ওরকম যত্ন করি। আর আমার ব্লেন্ডার মেশিনটা, এই দুইটা জিনিস আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই দুইটা জিনিস ছাড়া মনে হয় যে আমার সংসার এখন চলে না। তো এই জন্যে আমি দুইটা জিনিসই খুব যত্ন করি। আমি ডিম কখনো ফ্রিজের তাকের উপরে রাখি না, বক্সের ভিতরে ডিম রাখি। আর এখানে যদি ডিম রাখা যায়, এই ডিমের ময়লা মনে করেন ফ্রিজে একদম বাজে অবস্থা হয়ে যায়। তো আমি বক্সের ভিতরে ডিমটা রেখে দেই। আর দুইটা একটা বাড়তি ডিম আছে এই জন্যে এখানে রেখেছি। তো আমি সব বক্সেই রাখি। দেখুন এই জন্য আমার ফ্রিজটা অনেক ফ্রেশ এবং পরিষ্কার আছে। এভাবে আমি প্রত্যেকটা বক্সে মাছ মাংস ডিপে রেখে দেই। আর নর্মালেও আমি টিফিন বাটিতে তরকারি কেটে রেখে দেই। আর কাঁচা তরকারিগুলো আমি সবসময় নর্মালে রাখি। নর্মালে আলাদা বক্স আছে আমার, দেখতেই পাচ্ছেন। সেই বক্সের ভিতরে আমি আলাদাভাবে কাঁচা তরকারিগুলো রেখে দেই। আমি ফ্রিজের বক্সে কখনো তরকারি রাখি না। একটা কথা বলতেই ভুলে গেছি, আসলে ফ্রিজটা পরিষ্কার করার আধা ঘন্টা আগে ফ্রিজটা বন্ধ করে দিয়েছি। আর আপনারাও ফ্রিজটা পরিষ্কার করার সময় অবশ্যই ফ্রিজটা বন্ধ করে দিবেন আধা ঘন্টা এক ঘন্টা আগে। তো আর আমি ফ্রিজটা বন্ধ করে এতক্ষণ ফ্রিজটা পরিষ্কার করেছি। তো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, এখন সব জিনিসপত্র রাখাও হয়ে গেছে।
এখন দেখুন ফ্রিজটা কতটা পরিষ্কার হয়েছে, আপনারাই বলুন। আর এইভাবে ফ্রিজে যদি সব বক্স ভরে জিনিসপত্র রাখেন তাহলে আপনার ফ্রিজটা পরিষ্কার থাকবে। আর আমি পরিষ্কার করে লাস্টে লেবুর রস দিয়ে সুন্দর করে ফ্রিজটা মুছে নিয়েছি। তো আর শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর প্রত্যেকটা জিনিস আমি সুন্দর করে শুকনো কাপড় দিয়ে মুছে এর ভিতরে সাজিয়ে দিয়েছি। আর
ফ্রিজের বক্সে আমি কোনো কাঁচা তরকারি রাখি না।
আজ এ পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক বেশি
ভালো থাকবেন।